আর না খেয়ে ডায়েট করার কোনো দরকার নেই। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলেই ঝটপট এই রেসিপি তৈরি করে নিন। আর সকাল দুপুর রাত তিন বেলা ধরে খান, পেট অনেকক্ষণ ভরা থাকবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি আপনাদের সামনে দারুণ উপকারী আর লোভনীয় একটি রেসিপি। এতে ওজনও কমবে খুব তাড়াতাড়ি, আর সুগার পেশেন্টদের জন্য তো দারুণ উপকারী। ডায়াবেটিসও কন্ট্রোলে থাকবে আর অনেকক্ষণ পেটও ভরা থাকবে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। বানিয়ে নেওয়াও খুবই সহজ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। যদি ভালো লাগে ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি অন্য দিনের মতো আজও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে আপনাদের। রেসিপির জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট বাটির অর্ধেক মানে হাফ বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল, আর হাফ বাটি নিয়ে নিয়েছি ডালিয়া। দুটো জিনিসই আমি হাফ বাটি করে নিয়েছি। আর এখানে নিয়েছি খুব অল্প পরিমাণ একটু গাজর ডুমো করে কেটে নিয়েছি, আর একটু বিনস কেটে নিয়েছি। সেই সাথে অল্প একটু সয়াবিনকে আমি গরম জলে সিদ্ধ করে চিপে নিয়ে নিয়েছি। একটা ছোট টমেটো আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে সবার প্রথমে আমি ডালটা আর ডালিয়াটা একসাথে একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। খুব বেশি সময় করতে হবে না, তবলে কিন্তু একটু সময় এটা নাড়াচাড়া করতেই হবে শুকনো খোলায়, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। 1 থেকে 1.5 মিনিটের মতো আমি এটা শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়েছি। যখন হালকা একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এটা একটা পাত্রে ঢেলে নিয়েছি ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। ডাল আর ডালিয়া আমি কিন্তু 3-4 বার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা কেউ কেউ চাইলে এটা নাও ধুতে পারেন। অনেকে আছে মুগ ডাল ধুয়ে রান্না করে না, কিন্তু আমি এখানে ধুয়ে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ তেল। যেহেতু এটা আমি স্বাস্থ্যকর একটা রেসিপি তৈরি করছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব খুব সামান্য একটু গোটা জিরে।
এই রেসিপি কিন্তু সত্যিই বন্ধুরা ভীষণই একটা পুষ্টিকর আর স্বাস্থ্যকর রেসিপি। দ্রুত ওজনও কমবে আর ডায়াবেটিসও কন্ট্রোলে থাকবে। যে কোনো উপোসের দিনেও কিন্তু আপনারা এটা খেয়ে নিতে পারেন। এবার আমি কেটে রাখা গাজর আর ক্যাপসিকামগুলো, সরি বন্ধুরা, বিনসগুলো আমি দিয়ে দিলাম। এই বিনস আর গাজর আমি সবজি হিসাবে এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও কিছু সবজি নিয়ে নিতে পারেন। সবজিগুলোকে আমি খুব ভাজা ভাজা করব না, তাহলে সবজির পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব গ্রেট করা খুব সামান্য একটু আদা। আদাটাকেও এই সবজির সাথে একটু নাড়াচাড়া করে নেব। এইবারে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটোটা, তারই সাথে দিয়ে দেব সিদ্ধ করা সয়াবিনটা। সয়াবিনটাও কিন্তু অপশনাল, আপনারা চাইলে কেউ এই সয়াবিনটা বাদও দিতে পারেন, কিন্তু সয়াবিনটা দিলে কিন্তু দারুণ একটা স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে। আর সয়াবিন তো প্রোটিন ভিটামিনের ব্যাপার একটা আছেই, চাইলে এটা আপনারা স্কিপ করতেই পারেন। এইবার আমি দিয়ে দেব এখানে ভেজে ধুয়ে রাখা ডাল আর ডালিয়া। সব কিছু এবার খুব ভালোভাবে হালকা হাতে নাড়িয়ে একটু ভাজা ভাজা ভাব করে নেব। একটু সময় নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো। জিরেটাকেও এর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভীষণ লোভনীয় কিন্তু এই Daliyar Khichuri, ভীষণ লোভনীয়, খুব ভালো লাগে বন্ধুরা। আপনারা যারা খান তারা জানেন, যারা খাননি অবশ্যই একবার ট্রাই করবেন আর এইভাবে তৈরি করবেন, দেখবেন খুব মুখরোচকও হবে আর স্বাস্থ্যকর পুষ্টিকরও হবে। বিশেষ করে এখন তো 90% লোকের ডায়াবেটিস আছে, তাদের পক্ষে কিন্তু ভীষণ উপকার। এটা অনেকটা সময় পেট ভরা রাখবে, সকাল সন্ধে রাত তিন বেলা ধরেই কিন্তু আপনারা এটা খেতে পারবেন। ভালো করে আমার সব কিছু নাড়াচাড়া হয়ে গেছে।
এইবার আমি এখানে জল অ্যাড করে দিলাম। জলটা আপনাকে একটু বুঝে শুনেই অ্যাড করতে হবে। সবজি, ডাল, ডালিয়া সব কিছু যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এটা আপনারা কতটা পাতলা পাতলা খাবেন না ঝুরো ঝুরো খাবেন তার ওপর জলটা কিন্তু নির্ভর করবে। যদি একটু ঝুরো ঝুরো ভাব খান জলের পরিমাণটা একটু কম দেবেন, একটু পাতলা পাতলা ভাব খেলে একটু জলের পরিমাণ আপনারা বেশি দেবেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, তারই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা দুটো। এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। প্রথমে আমি একটু গ্যাসটা বাড়িয়ে রাখবো, তারপরে ফুটে গেলে একটু কমিয়ে দেব। ফিরে এলাম 3 মিনিট পর। দেখুন বন্ধুরা, ডাল আর ডালিয়া কিন্তু আমার আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে আর কতটা লোভনীয় দেখতেও হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি নুন। সব কিছু দিলেও কিন্তু আমি নুন অ্যাড করিনি, নুনটা দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও একটু মিশিয়ে ভালো করে আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেব। আবারও ফিরে এলাম আমি 3 মিনিট পর। একদম অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যায় বন্ধুরা। আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে, সেই সাথে কিন্তু ডাল আর ডালিয়াও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমি এটা একটু ঝুরো ঝুরো ভাব খাবো, তাই কিন্তু জলটা সেইভাবে দিয়েছি। আপনারা এটা পাতলা পাতলা খেতে চাইলে আরও একটু জল বেশি দেবেন। আর ভীষণ লোভনীয় দুর্দান্ত স্বাদ হয়। স্বাস্থ্যের কথা ভেবে আমি কিন্তু এখানে ঘি অ্যাড করছি না, আপনারা যদি চান এখানে সামান্য একটু ঘি অ্যাড করে দিতে পারেন। আর ঘি ছাড়াও কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। এই ডালিয়াটা কিন্তু যে কোনো মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন, প্যাকেট হিসাবে এটা কিন্তু বিক্রি হয়, অতি সহজেই পাওয়া যাবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যে সকল বন্ধুরা আমার সঙ্গে থেকে আমার রেসিপি দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, অনেক আন্তরিক ভালোবাসা, অনেক শুভকামনা। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন আমার চ্যানেলে, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে যে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান।
এইবার সব শেষে আমি দিয়ে দেব একটু ওপর থেকে ধনে পাতা কুচি। এটা একদমই অপশনাল, যেহেতু এখন তো ধনে পাতার সিজন না, আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে এটা না দিলেও চলবে। এবার আমি গ্যাস বন্ধ করলাম। তাহলে আমার এই আজকের লোভনীয়, স্বাস্থ্যকর আর পুষ্টিকর, ওজনও কমাবে, সেই সাথে ডায়াবেটিসও কন্ট্রোলে রাখবে, তিন বেলা ধরে খেতে পারবেন আমার এই আজকের ডালিয়ার রেসিপি। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আজ তাহলে আসি, আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো লোভনীয় রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।